Kon Kananer Phool.
কি কি হয়েছে মা, কি হয়েছে?
কই না, কিচ্ছু না।
কিছু না, তুই যে চিৎকার করে উঠলি।
হ্যাঁ, ও আমি বোধহয় স্বপ্ন দেখছিলাম।
স্বপ্ন?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তোরে ঝেড়ে দিই। হ্যাঁ, আমি তোরে একটু ঝেড়ে দিই, দেখি মা। হ্যাঁ ঠিক আছে, দেখি। ঠিক আছে, শুয়ে পড়, আর ভয় পাবি না, শুয়ে পড়।
হ্যাঁ ডক্টর ঝাঁসি বলুন।
মানব নেই?
না, ও একটু বাথরুমে গেছে, আমাকে বলতে পারেন।
ঠিক আছে, ও বেরোলে একটু ফোন করতে বলবে। It's urgent.
Urgent মানে কি কিছু হয়েছে?
না না, সেরকম কিছু নয়, এমনি, চিন্তার কোনো কারণ নেই। ও বেরোলে একটু বলো ফোন করতে।
আচ্ছা ডক্টর ঝাঁসি, মানব কি আমাকে কিছু বলতে বারণ করেছে?
না না, not at all. আসলে আমি মানে তুমি তো একটু বেশি চিন্তা করো তাই। আসলে কি হয়েছে জানো তো, তোমাদের সারোগেট মাদারকে আজই অ্যাডমিশন করানো হচ্ছে। ইনিশিয়ালি মানবকে তো একটু দরকার হতে পারে।
ও ঠিক আছে, ও বেরোলে আমি বলছি আপনাকে ফোন করতে। রাখি।
আয় দেখি দেখি, ব্যাস।
মা, দিদি কোথায় গো?
সে যে সকালবেলা কোথায় বেরিয়েছে কে জানে। ওর জন্য অপেক্ষা করতে হবে না, তাহলে দেরি হয়ে যাবে। চল আমরা বেরিয়ে পড়ি।
তোমরা যাও, আমি আসছি। তুমি তো শুধু আমার মানব ছিলে, তাহলে কেন আজকে এরকম ব্যবহার করছো আমার সঙ্গে? কি করেছি আমি, কি দোষ করেছি বলো, যার জন্য তুমি আমাকে এত কষ্ট দিচ্ছ?
আমি তোমায় কষ্ট দিচ্ছি না, কষ্টটা তুমি নিজে পাচ্ছ। দুঃখ বিলাসিতাটা তোমার একটা স্বভাব। তুমি একটা মস্ত স্যাডিস্ট হয়ে পড়েছো, নিজে ভালো থাকছো না, আমাকেও ভালো থাকতে দিচ্ছ না। That's it.
মানব, ছি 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 ছি, এসব কি বলছো তুমি? তোমরা দুজন হচ্ছ দুজনের সবচাইতে কাছের লোক। মানব, তোমার জীবনে মানসী ছাড়া আর কে আছে বলো তো?
আছে মাসিমা, এখন ওর জীবনে অনেকেই আছে।
যেহেতু এটা আমাদের সন্তান, এটা ওনার ডিউটি, তাই উনি ফোন করে খবর দিয়েছেন যে মহিলা অ্যাডমিট হয়েছে। Don't you understand? উনি ইভেন পর্যন্ত আমাকে যেতে বারণ করেছেন।
ব্যাস, তাহলে তো ঝামেলা মিটেই গেল। মানবও ওখানে যাচ্ছে না, কাজেই তুমি আর কোনো অশান্তি করবে না এই নিয়ে। হুম, মানব, তুমি অফিসে বেরোবে তো?
হ্যাঁ মাসিমা, আমি অফিসে বেরোবো।
ঠিক আছে মানসী, যাও মানবকে গিয়ে খেতে দাও, ও খাওয়া দাওয়া করে অফিসে যাক। আমি যেন দেখি না আর কোনো রাগারাগি হচ্ছে এ নিয়ে। যাও।
মাসিমা, আমি ঘরে যাচ্ছি।
আসি বৌদি, আসি। শোনো দেবী, এই সময়ও কি তোমার বর এখনো আসবে না? বলেছে তো আসবে।
সত্যি এরকম বর পাওয়া কপাল। বর তো নয় যেন মাখন।
হ্যাঁ, দেবী বড় পেয়েছে কপাল করে। এরপর যদি অন্যের ছেলেকেও নিজের ছেলে বলে দেখায় না, বর তাই বিশ্বাস করবে, তাই না বল? বৌদি!
Kon Kananer Phool.